হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আমি ধামুরা বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ashim BD. তো আজ আমি দেখাবো সকালের ধামুরা বাজারের ব্যস্ততম একটি বাজার। তো এই বাজারের খুব সকাল থেকেই লোকজনের আনাগোনা শুরু হয়ে যায়।
এখানে আছে একটা চটপটির দোকান। কি ভাই ভালো আছেন? বেচাকেনা কেমন হয়? তাই এটা মনে হয় সন্ধ্যা পর আসলে ভিড়টা বেশি হয়, তাই না? অনেক দূর থেকে লোকজন আসে।
বন্ধুরা, এই স্কুল লাইনের যে সড়কটি রয়েছে অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক। ধামুরা বড় ব্রিজের উপরেই আখের রস বিক্রি করে থাকেন। বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি ধামুরা বাজারের স্কুল গেটের সামনে। এই স্কুল গেটের পাশেই রয়েছে একটি ভ্যান স্ট্যান্ড, আর ভ্যান স্ট্যান্ডের পাশে রয়েছে ইজি বাইক এবং মোটরসাইকেল স্ট্যান্ড, যা এক নামে আমরা ভ্যান স্ট্যান্ড বলে চিনে থাকি। ভ্যান স্ট্যান্ডের পাশে রয়েছে একটা মসজিদ, তার পাশে রয়েছে কয়েকটি চায়ের দোকান এবং ননিদার সিঙ্গারা পুরীর দোকান। ননিদাদার পুরীর দোকান, যা এক নামে আমরা সবাই চিনে থাকি, তার পুরীর যে স্বাদ সেটির একটি বিখ্যাত সুনাম রয়েছে, ননিদার পুরি। ধামুরা এলে পুরি খেতে মিস করি না, তাই আপনারাও আসলে মিস করবেন না। এই স্ট্যান্ডের তার ঠিক পাশেই রয়েছে একটি পোস্ট অফিস, যা আমরা সবাই এক নামে চিনে থাকি পোস্ট অফিস মোড়। এই মোড়ের এখান থেকে তিন দিকে তিনটি রাস্তা গিয়েছে। এই পোস্ট অফিস মোড় থেকে এত লোকজনের আনাগোনা হয়ে থাকে যা অনেক সময় দেখা গেছে জ্যাম লেগে থাকে। তো বন্ধুরা, এই ধামুরা বাজারে লোকজনের আনাগোনা শুরু হয় সকাল ছটা থেকে শুরু করে রাত্র দশটা পর্যন্ত। বেশিরভাগ লোকজনের জড়ো হয় স্কুল টাইমে। তো বাই দেবে আর একটা কথা তো বলাই হয়নি, ধামুরা বাজারের পাশেই রয়েছে স্কুল এবং কলেজ, তার পাশে রয়েছে মন্দির, মসজিদ, মাদ্রাসা। তাই সব মিলিয়ে ধামুরা বাজারটি একটি অন্যতম বাজার, যে বাজারে দূর দূরান্ত থেকে লোকজন আসে কেনাবেচা করার জন্য। এবং এই ধামুরা বাজারটি শুধু বাজার না, এটি একটি বন্দর। এবং এই ধামুরা বন্দরে সপ্তাহে দুদিন হাট বসে থাকে, সোমবার এবং বৃহস্পতিবার, যে হাটে চাই বস্তু এবং হাঁস মুরগিরও বাজার রয়েছে। তো এই ধামুরা বাজারটির পুরো ঠিকানা তো বলাই হয়নি। এই ধামুরা বাজারটি হলো বরিশাল জেলার উজিরপুর উপজেলার ধামুরা গ্রামে। তো দেখে আসি স্কুল রোড হয়ে ধামুরা বড় ব্রিজ পর্যন্ত কীরকম পরিবেশটি রয়েছে।
তো বন্ধুরা, এই ধামুরা বাজারের পাশ থেকে বয়ে গেছে একটি সন্ধ্যা নদী, আর সেখানে লোকজন যাতায়াতের জন্য করা হয়েছে একটি ব্রিজ। আর সেই ব্রিজের দিকে এখন আমি যাচ্ছি। ব্রিজের উপর কেমন পরিবেশটি রয়েছে সেটি তোমাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা। বন্ধুরা, ব্রিজে ওঠার আগেই হাতের ডান দিকে দেখতে পাবেন একটি রাস্তা গিয়েছে, সেটি কিন্তু ধামুরা বাজারের মেইন বাজার। এবং এখানে ব্রিজের উপর আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটি ফুটপাতেরও দোকান। দেন আমরা দেখতে পাচ্ছি এই ব্রিজের উপর কয়েকটি রয়েছে ফুচকার ও ভ্যান গাড়ি। তো বন্ধুরা, এই ফুচকার যে ভ্যান গাড়িগুলো রয়েছে এখানে কিন্তু বিকাল থেকেই শুরু হয় চটপটি বেচাকেনা, চলে রাত্র দশটা পর্যন্ত। তো এখন আমরা এই ব্রিজের উপর বসে সন্ধ্যা নদীর যে ভিউটা সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এখানে রয়েছে মাছের বাজার। মাছ বাজারের পাশেই যে নদীটা রয়েছে এটা কিন্তু সন্ধ্যা নদী। বাট এই যে ব্রিজের উপর বসে আমরা যে ভিউটা দেখতে পাচ্ছি খুবই অসাধারণ। এবং এরপরে আমরা একটু যাব ব্রিজের ওই পারে, ওই পারে পরিবেশটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দেখো বন্ধুরা, এই যে আমি এই পারে চলে আসলাম। এই দেখো এপার বসে দেখো এখানে বসে এই ব্রিজের উপরে যে ভিউটা সেটা খুবই চমৎকার দেখা যাচ্ছে, একদম ছবির মতন। এরপরে যে আমরা ফুচকা যে দোকানটি দেখতে পাচ্ছি, এখানে দেখছি একজন লোক আছে, উনি হয়তো বা কাজ করছেন, তার সাথে একটু কথা বলবো। এখানে তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো।
এখানে আছে একটা চটপটির দোকান। কি ভাই ভালো আছেন? বেচেন কেমন হয়? তাই এটা মনে হয় সন্ধ্যা পর আসলে ভিড়টা বেশি হয়, তাই না? অনেক দূর থেকে লোকজন আসে। না আমি দেখি তো ভিডিও করার টাইম পাই না, তো আসবো এক টাইমে ফাঁকে ভিডিও করতে আসবো, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, যিনি ফুচকাওয়ালা তিনিও বলেছেন যে সন্ধ্যার পরে আসলে এখানে ভিডিও করা যাবে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি একটি ভ্যান গাড়িতে যে আখের রস বিক্রি করছেন, আখ থেকে মেশিনের মাধ্যমে আখ রসটাকে বের করে আর সেটাকে গ্লাসে করে বিক্রি করা হচ্ছে। আর এখানে প্রতি গ্লাস বিশ টাকা করে বিক্রি করা হচ্ছে।
বন্ধুরা, এখানে আমি লক্ষ্য করে দেখলাম আখের রস সহ আরও বিভিন্ন যে খাবারের দোকান আছে বা এর খাবারের দোকান ছাড়া যে দোকানগুলো রয়েছে এখানে বেশ ভালোই বেচাকেনা হচ্ছে। কারণ ব্রিজের উপর বসে মুক্ত হাওয়া উপভোগ করা এবং কেনাকাটা বা খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে, এ কারণেই লোকজনের আনাগোনা কিন্তু বেশি হয়ে থাকে। বন্ধুরা, এখানে আমি কিছু কথা বলে রাখি, নেক্সট কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি সে ধরনের ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। বাট এই ধামুরা বাজার নিয়ে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে ঘুরে দেখে আসতে পারো। তোমাদেরকে সাথে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। তো বন্ধুরা, আজ আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।